বিতর্কের মুখে পড়েছেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং সিংহাসনের উত্তরাধিকারী প্রিন্স উইলিয়াম। ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং তার বড় ছেলে সিংহাসনের উত্তরাধিকারী প্রিন্স উইলিয়াম রাষ্ট্রীয় সম্পত্তি থেকে মুনাফা করছেন। রাজপরিবারের সদস্য হিসাবে কর দিতে হচ্ছে না তাদের। এক অনুসন্ধানে বিষয়টি উঠে আসার পর এই নিয়ে সমালোচনার মুখে পড়েছে ব্রিটিশ রাজপরিবার। অভিযোগ ওঠার পরে রাজপরিবারের বিষয়ে স্বচ্ছতা এবং রাজপরিবারের সদস্যদের ব্যক্তিগত সম্পত্তির যেই বিষয়গুলো রয়েছে সেগুলো সংস্কারের দাবি উঠেছে। অনুসন্ধানে উঠে এসেছে শতাব্দী প্রাচীন দুই প্রাসাদ ডাচি অফ ল্যানচেস্টার এবং ডাচি অফ কর্নওয়াল ভাড়া দিয়ে মুনাফা করছেন রাজা তৃতীয় চার্লস এবং প্রিন্স উইলিয়াম। দাতব্য প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যক্তি এই প্রাসাদগুলো ভাড়া নিয়ে বিপুল অর্থ দিতে হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে তা পরিবেশগত মানদণ্ড পূরণেও ব্যর্থ হয়েছে। দেশটির ন্যাশনাল হেলথ সার্ভিস মানে এনএইচএস ছাড়াও অর্থ সংকটে থাকা মন্ত্রণালয়গুলোর সঙ্গে লোভনীয় চুক্তি করে সেই অর্থ নিয়েছেন রাজা এবং তার ছেলে। অনুসন্ধান করেছে যুক্তরাজ্যের টেলিভিশন নেটওয়ার্ক চ্যানেল 4 এবং সংবাদ মাধ্যম the Sunday Times. সংবাদ মাধ্যম দুটির দাবি হচ্ছে যে প্রাসাদ থেকে মুনাফা করার বিষয়টি প্রথম তারাই তুলে আনলো। অনুসন্ধানে রাজা এবং তার ছেলের বিরুদ্ধে এই অভিযোগ ওঠার পর বিষয়টি পার্লামেন্টে পর্যালোচনার দাবিও জানানো হয়েছে। রাজতন্ত্র বিরোধী অনেকেই এসব প্রাসাদগুলো সরকারের অংশ করে নেওয়ার দাবিও তুলেছেন। মধ্যপন্থী হিসেবে পরিচিত রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটস পার্টির সাবেক এমপি নরম্যান বেকার এএফপিকে বলেছেন যে রাজ পরিবারের সদস্যরা যেভাবে জনগণের অর্থ নিজেদের করে নিচ্ছেন তাতে অনেক দিন ধরে সেটা নিয়ে কথা বলে আসছেন তিনি। এই অনুসন্ধানে সেটা নিশ্চিত হওয়া গেল। এসব তো জনগণের সম্পত্তি, ফলে এগুলো থেকে অর্জিত অর্থ জনগণের তহবিলে জমা হওয়া উচিত। অনুসন্ধানের বিষয়টি নিয়ে রাজপরিবার বিশেষজ্ঞ ইয়ান পেলহাম মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে বলেছেন যে ব্রিটিশ রাজপরিবারের জন্য এটা ওয়াটারগেটের মতো একটি কেলেঙ্কারির ঘটনা হয়ে উঠতে পারে, বিশেষ করে রাজা তৃতীয় চার্লস এবং প্রিন্স উইলিয়ামের জন্য। টেলিভিশনে সম্প্রচারিত ওই কেলেঙ্কারির খবরে দাবি করা হয়েছে যে কোটি কোটি টাকা বা কোটি কোটি পাউন্ড তারা মুনাফা করছেন, কিন্তু সেটা প্রকাশ করা হয়নি। আসম মাসুম, Runner TV, London.